আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। প্রিয় দর্শক মণ্ডলী, দেশ এবং দেশের বাহিরে যে যে এখান থেকে আজকের এই গুরুত্বপূর্ণ প্রতিবেদন শোনার জন্য ভিডিওতে ক্লিক করছেন, সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। ডক্টর ইউনূসের একটা সাক্ষাৎকারের একটা বক্তব্যকে কেন্দ্র করে বাংলাদেশ উত্তাল অবস্থা, পক্ষে বিপক্ষে অনেক ধরনের কথা হচ্ছে। ডক্টর ইউনূসের পক্ষে অনেকেই বলতেছেন যে তার এটা বলার পিছনে অনেক বড় একটা কারণ আছে, হয়তো সেই কারণটা তিনি এখন ব্যাখ্যা করতে চান না। দেশের পরিস্থিতি স্বাভাবিক আনতে আওয়ামী লীগের পক্ষে দু একটা কথা বলা লাগবে, এই জন্য তিনি বলছেন। অনেকেই অনেক ধরনের কথা বলতেছেন। আওয়ামী লীগের কার্যক্রমকে তিনি সচল করতে চায়। আমাদের উপদেষ্টা মণ্ডলীতে একজন উপদেষ্টা আছে যার নাম আসিফ নজরুল, তিনি আইন উপদেষ্টা। এবার ডক্টর ইউনূসের বিপক্ষে গেছেন, তিনি একটা ঘোষণা দিয়েছেন, ঘোষণাটা আপনাদেরকে শোনাবো। আমরা আজকে পাঁচ সাতটা প্রতিবেদন দিব, ভিডিওটি সংক্ষিপ্ত হবে। চ্যানেলে নতুন হলে একটু সাবস্ক্রাইব করে দিয়েন। আমাদের গোলাম মাওলা রনি ভাই একটা কথা বলছেন যে প্রশাসনের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার লোকজন এখনও বহাল রয়েছে ও তারাই এখনও দেশ চালাচ্ছে। এই কথাটা যখন আমি বলি যে আওয়ামী লীগের নেতাকর্মীরা এখনও দেশ চালাচ্ছে, তখন আপনারা আমার কথা পাত্তা দেন না। গোলাম মাওলা রনি ভাই অনেক বড় রাজনৈতিক বিশ্লেষক, তিনি বলতেছেন এই কথা। এইবার কি বলবেন? এবার আসেন, ভারতে ডক্টর ইউনূসের মূর্তি বানানো হয়েছে, অনেক ধরনের কর্মকাণ্ড তারা করছে, সেটা বাহিরের দেশ, সেটা ভিন্ন কথা। কিন্তু আমাদের দেশে কুমিল্লাতে মূর্তির সাথে দাড়ি লাগানো হয়েছে, অনেক ধরনের কিছু করা হয়েছে। এখানে আমাদের ফাতেমা তাসনিম ঝুমা আপু একটা কথা বলছেন, কথাটা আমরা যারা মুসলমান মনোযোগ দিয়ে একটু বোঝার চেষ্টা করব। তিনি বলছেন, অসুরের মুখে দাড়ি লাগাইলে সেটা যদি ইসলাম বিদ্বেষ বলা যাবে না। অসুরের মুখে যে তারা দাড়ি লাগাইছে মূর্তিতে, সেটা ইসলাম বিদ্বেষ বলা যাবে না, বলতে হবে শিল্প। কারণ রবীন্দ্রনাথের দাড়ি ছিল, কিন্তু দাড়িওয়ালা কেউ অন্যায় করলে সেটাকে ইসলামিস্টদের চোদ্দ গোষ্ঠীকে জড়িয়ে রিলেট করা যাবে, তাদের জঙ্গি টেরোরিস্ট বলে দুনিয়ার উত্তাল পাত্তাল করে ফেলা যাবে। দের সুশিল্পনা দেখলে গা জাস্ট জ্বলে যায় আমাদের। কথাটা এরকম যে আপনি টুপি দাড়ি দেখলে জঙ্গি বলেন, অনেক কিছু তোলপাড় তৈরি করেন, আর মূর্তিতে যখন দাড়ি টুপি লাগাইছে সেটাকে আপনি শিল্প বলতেছেন, তাহলে এটাকেও স্বাভাবিকভাবে দেখা লাগবে। কথাটা কিন্তু দারুণ বলছে, অনেক ভালোভাবে তিনি এই দারুণ কথাটা বলছে। এবার দেশকে অস্থিতিশীল করার জন্য বাংলাদেশে ঢুকছে দুই লাখ কোটি টাকা জাল নোট, একটু সচেতন থাকবেন। এবং কবরস্থানে উনআশি গাছ কেটে বিক্রি করে দিলেন আওয়ামী লীগ নেতা। এখন পর্যন্ত তারা এই সমস্ত কর্মকাণ্ড করতেছে। এবং আপনারা সার্বভৌমত্ব রক্ষায় পাহাড়ে আড়াইশো ক্যাম্প চাই সেনাবাহিনী, এটা খুব দ্রুত বাস্তবায়ন করা হোক, এর জোর দাবি জানাচ্ছি। এবার আসেন মূল যে আলোচনার বিষয়টা, আমাদের আসিফ নজরুল ভাই আসলে কি বলছেন। তিনি বলছেন আওয়ামী লীগের কার্যক্রমের উপরে নিষেধাজ্ঞা প্রত্যাহারের কোনো সম্ভাবনা নেই। তিনি এই কথাটা বলছেন যে যে যত কথাই বলুক এই ধরনের কোনো সম্ভাবনা নাই, এটা আসিফ নজরুল ভাই বলছেন। মাশাআল্লাহ, হলে তো আলহামদুলিল্লাহ। এবং আমাদের একজন রাজনীতি বিশ্লেষক আছে, তিনি বলছেন এদের মতো নন সিরিয়াস সরকার আমি কোথাও দেখি নাই। আসলেও কি বাস্তব, সরকার একটু সিরিয়াস কম। এবং গোলাম মাওলা রনি ভাই বলছেন দেশে গৃহযুদ্ধ উস্কানি দিচ্ছেন শেখ হাসিনা। তো মোটামুটি এই কয়েকটা প্রতিবেদন ছিল। সবচেয়ে গুরুত্বপূর্ণ যেটা ছিল, দেশকে অস্থিতিশীল করার জন্য জাল টাকার নোট আসতেছে এবং এই যে মূর্তিদেরকে দাঁড়ি টাড়ি লাগায়া যে একটা অন্য ধরনের খেলা তৈরি করা হচ্ছে কুষ্টিয়া, কুমিল্লা সব জায়গাতেই, এটা যদি শিল্প হয় তাহলে দাড়ি টুপিওয়ালা যখন কোনো খারাপ কাজ করে তাহলে তাদেরকে জঙ্গি আখ্যা, তাদেরকে ওলামা ওলামা একরামই হতে হবে। দাড়ি টুপি রাখলে সবাইকে ওলামা একরাম হয়, এটাকেও স্বাভাবিকভাবেই দেখানো দরকার। এবং আসিফ নজরুল ভাই যে কথা বলছেন সেই কথা তো আপনারা শুনলেন, এবং আমাদের গোলাম মাওলা রনি ভাই যেটা বলছে সেই কথাটা নাই বললাম যে শেখ হাসিনাই দেশ চালাচ্ছে এখনও। আপনাদের কাছে কি মনে হয় অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের ভিডিও এ পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।